जो डरते हैं वो मरते हैं, जो लड़ते हैं वो कामयाबी होता है। हम डरपोक नहीं है, हम काफिर नहीं है, हम गद्दार नहीं है।
শুনলেন? ভালো করে শুনলেন তো? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তিনি কাফের নন, তিনি ডারপোক নন। দুটো মানে দাঁড়ায়। প্রথমত কাফেররা ডারপোক, আর তিনি কাফের নন মানে তিনি হিন্দু নন। As per Islam, the person who doesn't believe in Islam are termed as kafirs, মানে অমুসলিমরা হলো কাফের। এবং কাফেরদের সাথে কি করতে হয়, কি করার কথা বলা হয়েছে, সেটা নিয়ে আপনারা একটু পড়াশোনা করুন, তাহলেই জানতে পারবেন। মুখ্যমন্ত্রী কলকাতার রাজপথ থেকে কি বার্তা দিচ্ছেন? কয়েকদিন আগে তার আরেকজন মন্ত্রী কি বলেছিল মনে আছে? শুনে নিন একটু।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
মুখ্যমন্ত্রীর দলের মন্ত্রী ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র এবং রাজ্যের পূর্তমন্ত্রী, তার কথা অনুযায়ী যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে এবং তাদেরকে দাওয়াতে ইসলাম জানাতে হবে, অর্থাৎ তাদেরকে ইসলামে নিয়ে আসতে হবে। আমরা কোন রাজ্যে বাস করছি? আস্তে আস্তে পশ্চিমবঙ্গকে একটা ইসলামিক স্টেটে পরিণত করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের মন্ত্রীরা। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি কাফের নন, ইনডাইরেক্টলি যারা ইসলামে বিশ্বাস করে না তাদেরকে কাফের বলে দিলেন। এবং তার মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন দাওয়াতে ইসলাম জানাতে হবে। ভাবুন, ভাবার সময় এসেছে। কাকে সরকারে এনেছেন, ভাবার সময় এসেছে।